সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী ফার্মস নিবেদিত দীপ্ত কৃষিতে। আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশে প্রায় পাঁচশো প্রজাতির বিভিন্ন ঔষধি গাছ রয়েছে। পূর্বে যদিও শুধুমাত্র আয়ুর্বেদিক, ইউনানি বা হোমিওপ্যাথিক চিকিৎসায় এই গাছগুলো ব্যবহার হতো, কিন্তু দিন দিনই কিন্তু এদের ব্যবহার বেড়েই চলেছে। এবং যে কোনো পণ্যের আগে যদি হার্বাল শব্দটা যুক্ত হয় তাহলে আমাদের আস্থা বেড়ে যায় বহুগুণে। দর্শক, এই মুহূর্তে আমরা আছি নাটোর সদরের লক্ষ্মীপুরের খোলাবাড়িয়া গ্রামে, কিন্তু এই গ্রামটা বেশি পরিচিত ঔষধি গ্রাম নামে। সর্বপ্রথম আফাজ পাগলা নামে একজন ব্যক্তি এই গ্রামে বিভিন্ন ঔষধি গাছের চাষ করেন এবং বর্তমানে প্রায় সাড়ে চার হাজার জন কৃষক কিন্তু যুক্ত আছেন এই ঔষধি গাছের চাষের সঙ্গে। তাদেরই একজন জয়নাল চাচা, এবং জয়নাল চাচার সঙ্গে কথা বলেই আজ আমরা জেনে নিব কি করে ঔষধি গাছের চাষ করতে হয়। আমাদের সঙ্গেই থাকুন আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে থাকছি আমি তন্নি।
নাটোরের এই ঔষধি গ্রামে প্রায় ষাট হেক্টর জমিতে মিছরিদানা, তুলসী, বাসক, ঘৃতকাঞ্চন, শতমূলী, শিমুল, অশ্বগন্ধা সহ প্রায় চারশো প্রকারের ঔষধি গাছের চাষ হচ্ছে। এর মধ্যে পঁচিশ হেক্টর জমিতেই চাষ হয় ঘৃতকাঞ্চন বা অ্যালোভেরার।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
চাচা, হ্যাঁ আমিও খুব ভালো আছি। আমি দীপ্ত কৃষি থেকে এসেছি। এই যে আপনারা চাষবাস করেন সেই সম্পর্কে একটু কথা বলবো আপনার সাথে।
বলেন।
তো আমাদের এখান থেকে তো আগেও টিম আসছিল আপনাদের এই গ্রামে, এবং আপনারা যে বিভিন্ন ঔষধি গাছের চাষ করছেন সেটা তো আমরা দেখে গিয়েছি আগেও।
জি,
তো আপনি বর্তমানে কি করছেন সেই সম্পর্কে জানবো।
আমি বর্তমানে মনে করেন যে আবাদ আরো বেশি বাড়াই দিছি, এলোভেরা করছি, যে নার্সারি তিনশো প্রকার ওষুধি গাছ আছে নার্সারিতে, তারপরে এই জমিতে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আগে সাতজন ছিল, এখন সাড়ে চার হাজার পরিবার এই ওষুধি গাছের লগে যুক্ত।
হুম হুম এলোভেরার কি একটাই ক্ষেত আছে নাকি আরো করেছেন?
আরো আছে।
আরো আছে।
জি,
আর কত বিঘায় মোট করেছেন এলোভেরার চাষ?
দুই বিঘা মতো।
তো অ্যালোভেরার চাষ করতে গেলে প্রথমে আমরা জমিটা কিভাবে প্রস্তুত করে নিব?
জমিটা প্রস্তুত নেবেন, আগে লাগবে উঁচা জমি, যাতে পানি না বাঁধে যায়, রৌদ্র এবং উঁচা জমি।
হুম হুম তার মানে এলোভেরার ক্ষেতে কিছুতেই পানি জমে থাকা যাবে না, তাই তো?
না, হ্যাঁ,
এই চারাগুলো কোত্থেকে সংগ্রহ করতে হয়?
চারাগুলো মনে করেন যে বড় গাছ থেকে সংগ্রহ করে বীজতলা করতে হয়। চাষিদের কাছে আছে, নার্সারিতে আছে, ওইখান থেকে নিয়ে মনে করেন যে পরে আমরা আবার জমিতে লাগাই।
হুম হুম তার মানে কলা গাছের যেমন গাছের গোড়ায় ছোট ছোট গাছ হয়, এলোভেরা তো ঠিক তেমন গাছের গোড়ায় যে ছোট ছোট গাছ ওগুলো থেকে আবার আপনারা চাষ করছেন।
জি জি, চাষ করতে বাড়াইতেছি।
আর আপনাদের গ্রামে তো অনেকেই চাষ করছেন, তাহলে গাছের তো দুষ্প্রাপ্যতা নেই, সহজেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সাড়ে না না, জি,
তো আপনারা কোন মাসে গাছটা লাগান?
কাতি মাসে, প্রতি কাতি মাসে।
কার্তিক মাসে।
জি,
তো তখন লাগালে তারপরে গাছ লাগানোর পরপরই কি যত্ন নিতে হয়?
তিন মাস পর্যন্ত এটা মনে করেন যতন সেচ, সার, জৈব সার এগুলো দিয়ে নিড়ানি দিয়ে হ্যাঁ ইয়ে করতে হয়। তিন মাস পর থেকে মনে করেন যে পাতা কাটা শুরু হয়।
আর গাছ লাগানোর পরপরই তো একদম সার দেওয়া যায় না, তো অ্যালোভেরার ক্ষেত্রে আমরা গাছ লাগানোর কতদিন পর প্রথম সার দিব?
না, দেড় মাস, পঁয়তাল্লিশ দিন পানি।
দেড় মাস। আর এর আগে শুধু পানি? হুম হুম। আর চাচা আপনি বলছিলেন যে সবগুলো গাছেই কিন্তু চুন দেয়া আছে, সেই জন্যই কি সবগুলো পাতা সাদা সাদা দেখা যাচ্ছে?
হ্যাঁ, সাদা চুন দেওয়ার জন্য সাদা দেখা যাচ্ছে।
আচ্ছা চাচা, আমরা কিন্তু এখানে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে আপনি কিভাবে অ্যালোভেরা চাষ করেন অনেক কিছু শুনলাম, তো আপনার ক্ষেতটা তো অনেক বড়, আমরা একটু হেঁটে হেঁটে কথা বলি, চলেন।
জি আসেন।
চাচা, এই জমিতে যে গাছগুলো আছে এগুলোর বয়স কেমন?
আট নয় বছর।
আট নয় বছর।
জি,
তার মানে একটা অ্যালোভেরা গাছ থেকে কি আট নয় বছর পর্যন্ত পাতা ওঠানো যায়?
যে নয় মাস পর পর, নয় মাস পর পর কাইটে আবার ডাবাইতে হয়।
অ্যালোভেরার কি একটাই জাত? মানে আপনারা যারা অ্যালোভেরা চাষ করছেন সবাই কি একই জাত চাষ করেন নাকি কয়েকটা জাত আছে?
যে একটি জাত।
একটাই জাত। তাহলে তো এটা একটু সহজ হয়ে গেল যে একজনকে দেখেও একজন শিখতে পারছে যে সবাই যেহেতু একই জাত নিয়ে কাজ করছেন আপনারা।
হ্যাঁ, এটা সহজ হয়ে গেছে।
আচ্ছা, তো চাচা আপনি তো বলছিলেন যে তিন মাস হয়ে গেলেই পাতা কাটা যায়, তো আপনারা কি দেখে বোঝেন যে পাতাটা কাটার উপযুক্ত হয়েছে?
কারণ কড়া পাতা আর পুষ্ট পাতা
হুম হুম মানে পাতা পরিপক্ক হয়েছে কিনা সেটা দেখে বোঝেন।
বোঝেন যা।
আমি যদি একটা গাছ দেখে বলতে চাই যে এই পাতা পরিপক্ক হয়েছে, আপনি কিভাবে বুঝাবেন একটু বলেন তো চাচা?
এই যে এই পাতাটা মনে করেন যে পুষ্ট হয়েছে।
এই পাশের এটা এটা মানে হচ্ছে যেহেতু সব দিকে গাটা সমান এবং বোঝাই যাচ্ছে ভিতরে যে অ্যালোভেরার যে জেলটা থাকে সেটা বেশ ভালোভাবে হয়েছে, সেজন্য এটা কাটার জন্য উপযুক্ত।
জি, সমান উপযুক্ত। আর এটা দেখেন
আচ্ছা, আর এটা কিন্তু গাটা সমান না, যে মাঝখানের দিকে একটু ডেবে গেছে, সব দিকে সমান না, তারপর আবার এদিক দিয়েও একটু সমস্যা মনে হচ্ছে।
না,
তো এইভাবে দেখে আপনারা গাছের পাতা কেটে ফেলেন।
জি,
আর উপরের দিকের পাতাগুলো কি হয়?
উপরে পাতাগুলো যে এটা আবার পনেরো দিন পরে এটা আবার পুষ্ট হইব, পনেরো বিশ দিন পরে এটা আবার পুষ্ট হবে, তখন এটা আবার কাটবো।
হুম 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 হুম
কাটার পরে আবার বিশ দিন পর মনে করেন যে এটা পুষ্ট হইব, এটা একের পর এক এভাবে সিরিয়াল করে এটারে কাটতে যাইতে দুই মাস সময় লাগবে এটা কাটতে।
হুম হুম তাহলে একবারে কি একটাই পাতা কাটা যায়?
একবারে পনেরো দিন পর পর একটাই পাতা
মানে সবগুলো গাছ থেকে আমরা একটা একটা করে পাতা কেটে তারপরে পনেরো দিন পরে আবার কাটছি, তাই তো?
আবার কাটছি। জি,
তো এইভাবে একটা গাছ থেকে কত বছর পর্যন্ত পাতা কাটা যায়?
নয় মাস পর্যন্ত।
নয় মাস পর্যন্ত।
জি
আর আপনি তো তখন বলছিলেন যে এই বাগানটার বয়স বা এই ক্ষেতটার বয়স হচ্ছে আট নয় বছর হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই এক বিঘার ক্ষেতে আপনার অ্যালোভেরার চাষ করতে কিরকম খরচ হয়?
তিন লাখেতে সাড়ে তিন লাখ টাকা।
এটা কতদিনের খরচ?
এটা আপনার পুরা নয় মাসের
পুরা নয় মাসের। তার আর নয় মাসে তো প্রতি পনেরো দিন পরে পরে পাতা বিক্রি করতেই পারছেন, তো টাকাটা আসছে কেমন?
করতে পারতেছি। আসছে ভালোই, বছর শেষে মনে করেন যে সাড়ে তিন লাখ টাকা যদি খরচ করে তো পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা আসতেছে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা।
জি,
এটা তো খারাপ না, ভালোই বলা যায়।
ভালোই।
চাচা, অ্যালোভেরা চাষ করতে গেলে ঝুঁকি কি কি থাকে, মানে কি কি ধরনের ক্ষতি হইতে পারে?
ক্ষতি ওই যে পচন, আপনার বর্ষার সময় পচন, অতিরিক্ত বৃষ্টিতে পচন, আর এই যে কালো একটা কাপড়ে যেমন চিতা পড়ে এমন চিতা দেখেন যে কালো কালো দাগ পড়ছে।
হুম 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 আমরা গাছ দেখে বুঝতে পারবো যে এই সমস্যা হয় বা এই রোগ হয়।
হ্যাঁ, এই সমস্যা হয়।
এই এই গাছের কি সমস্যা হয়েছে?
এই গাছে এই সমস্যা হয়েছে, এই যে দেখেন কালো দাগ পড়ছে, এই যে কালো দাগ, কাপড়ের চিতা যেমন এই যে বড় বড় চিতা, রাত্রে একটা মশা বো না পোক বো বসলে এদিন ঠেকলে পড়ে।
হুম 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 চিতা মানে এই যে দাগ দাগ পড়ে গেছে এটার কথা বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এ দেখেন এই চুন দিলে এই দাগটা মনে করেন যে পড়ে না, ওই যে এই দাগগুলো হয় না,
আচ্ছা, হুম হুম এই চিতা পড়লে তো পাতার যে মান সেটা খারাপ হয়ে যায়।
পাতা খারাপ হয়ে যায়, কিন্তু পাইকারি নেয় না।
হুম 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 এবং অধিকাংশ পাতার কিন্তু এই যে পাতার মাথাটা কেমন শুকিয়ে গেছে।
হ্যাঁ, তখন এটা ওই যে ডাস্টবিনে ফেলাই দিতে হয়। শুকাই গেছে এটা ওই যে আপনার এই দাগের জন্যেই, ওই যে চিতার জন্যে পট বেশি পড়ছে।
হুম হুম এই চিতাটা কি কারণে পড়ে, কেন হয়?
রাত্রে একটা পোক বসে, মশার মতন একটা পোক বললে যেখানে ঠেকে ওইখান থেকে মনে করেন যে বিস্তারিত হয়ে যায়।
হুম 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 হুম
আর এই চুন, তারপরে তুতিয়া, এগুলো আপনার দিলে ওই যে চিতাগুলো পড়ে না। এই তো পনেরো দিন পর পর আপনার চুন স্প্রে করতে হয়।
হুম হুম হুম
এই যে নতুন দিকটা
এটা কি আপনাদের এই গ্রামে যত কৃষক আছেন সবার কি একই সমস্যা হয়?
একই সমস্যা হয়। এ দেখেন নতুন এক দুইটা দিক বাড়াইছে, এখানে একটু আগেন এ দেখেন স্পট নাই কিন্তু, এটা যখন এই বড় হইব, যখন এই দেন এটা তো স্পট নেই, যখন এখানে মশা বসবে রাত্রেবেলা তখন এই চিতা এই যে এমন দাগ হয়ে যাবো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এর প্রতিকারের জন্য এরকম দাগ পড়ে যাচ্ছে, আবার পাতার ডগাটা মরে যাচ্ছে, এর প্রতিকারের জন্য আপনারা কি করেন?
একটুখানি পোকা পড়ে,
এটাই কি সেই পোকা?
এটা পোকা, এটা এখন এটা পোকা যে পড়ছে। প্রতিরোধ বিভিন্ন কোম্পানি, তারপরে ব্লক সুপারভাইজার, কৃষি অফিসাররা বিভিন্ন সংস্থার আইনেও কিন্তু এই যে টিস্যু কালচার এটা কিন্তু আমরা পাইছি না, যে আর খালি কয় যে তুই তার জন্য এটা উত্তম, তাছাড়া আর কিছু না।
হুম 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 তার মানে আপনারা কি শুধু তুত আর চুন ব্যবহার করছেন?
জি
আচ্ছা, এই সব ক্ষেত্রেই তো দেখা যাচ্ছে পাতা সাদা সাদা হয়ে আছে, চুন দেয়া আছে। চুনটা আপনারা দেন কখন? এক পাতার একটা নির্দিষ্ট বয়স হওয়ার পর নাকি এই সমস্যাটা হলে?
না, সমস্যা হওয়ার আগে যে দেখা যাচ্ছে যে এই গাছটাতে মনে করেন যে এটা আক্রমণ হয়েছে না, এখানে যখন দেখবো যে একটা ফুটা এটাতে ধরে লেগেছে, এটাতে ধরছে, তখনই মনে করেন যে পনেরো দিন পর পর বা বিশ দিন পর পর চুন স্প্রে করবো।
হুম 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 হুম
স্প্রে না করলে সব পাতে ছড়িয়ে না যায়।
দুই একটা পাতার ক্ষতি হলে আমরা সব পাতাই দিয়ে দিই যেন এটা আর ছড়িয়ে না যায়। আচ্ছা, তাহলে সমস্যা কি এই একটাই নাকি আরো কোনো সমস্যা হয়?
আর সমস্যা আছে বর্ষার সময় মনে করেন যে এমনি পয়সা যা ভালো গাছ দিকে গেছি, সকালে মনে করেন যে দেখে গেছি ভালো গাছ, বিকালে এসে দেখি এটা পচে গেছে।
হুম হুম। তা আপনাদের এই যে চাচা তখন বললেন বেশ একটা ভালোই কিন্তু খরচ হচ্ছে প্রতি বিঘাতে চাষ করতে, এবং বিভিন্ন সমস্যাতে তো কৃষি অফিসার এসে সাহায্যও করছেন, কিন্তু যখন আপনি প্রথম চাষ করছেন তখনও কি সাহায্য সহযোগিতা আসছে কৃষি অফিস থেকে?
হ্যাঁ, কৃষি অফিসটা আসতেছে।
মানে আপনাদের কোন জমিতে অ্যালোভেরা চাষ করা যাবে বা করতে গেলে কি কি করতে হবে সেগুলো কি বলে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, বলে দেওয়া হচ্ছে, জমি নির্ধারিত করে দিয়েছে কেমনভাবে ইয়া মনে করেন জমি চাষ করে নেবো, কীভাবে যত্ন করে নেবো, সব কি ব্লক সুপারভাইজার আমাদের ইউনিয়নে দুইজন ব্লক সুপারভাইজার সবসময় দেওয়ার ডাক দেওয়ার লগে লগে মনে করেন চলে আসে এরা।
হুম হুম হুম। চাচা, আমরা তো এখানে দেখলাম কি কি রোগ হচ্ছে, কিভাবে চাষ করছেন, কিন্তু পাতাটা কিভাবে উঠান সেটা কি দেখা যাবে?
হ্যাঁ, সামনে আরেকটা জমিতে ভাঙতেছে, ওই জমিতে চলেন যাই।
তো চলেন যাই। এই জমি থেকে পাতা উঠানো হচ্ছে?
জি,
এই জমিটা কি নতুন নাকি অনেকদিন হয়ে গেছে?
এটা ওই যে তিন মাস হয়েছে এটা বানিয়ে, তিন মাস পরে মনে করেন যে দুইবার এই যে বাংলা দুইবার, এখন পনেরো দিন পর পর
হুম হুম। তো এখানে যারা পাতা উঠাচ্ছেন তারা কি আপনার পরিবারের সদস্য নাকি শ্রমিক নিয়ে আসতে হয়?
পর শ্রমিক নিয়ে আসতে হয়, তাই এরা শ্রমিক না, খালাতো ভাই, বাইক না।
হুম হুম হুম। আর এই গ্রামে তো আপনারা অনেক মানুষ অ্যালোভেরা চাষ করছেন, তার মানে আপনারা পরিবারের অনেকে একসাথে কাজ করছেন, পারিবারিক সখ্যতাটাও বাড়ছে, আপনাদের সম্পর্কটাও ভালো হচ্ছে কিন্তু।
জি জি জি।
তো এখান থেকে যে পাতা ওঠানো হচ্ছে এটা কি হাতে ওঠানো হয় নাকি কোনো কিছুতে কাটতে হয়?
এই কলমের পেন, তারপরে কলমের পেন দিয়ে বা কাঁচি নখ দিয়ে ওই যে বইটা নখ, হ্যাঁ একটু খোঁচা দিয়ে ওই চেরি দুইটা বড় রাখে, দিয়ে ওই চেরি দিয়ে এক টান দিয়ে সেরে কলা গাছের মতন খুঁটে খুঁটে মনে করেন যে চলে আসে।
একটু খোঁচা দিলেই হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। তো পাতাটা উঠানোর পরে কি করতে হয়? আপনি যখন উঠান তখনই কি ব্যাপারীরা চলে আসে নাকি উঠিয়ে রেখে দেন?
হ্যাঁ, ওই যে ওটা এনে রেখে দিতেছে, এরা চলে আসবে, ওই যে আসতেছে এরা।
হুম হুম। আচ্ছা, তাহলে এভাবে আঁচড় দিয়ে বা যে কোনো কিছু দিয়ে কেটে এনে এখানে জমা করছেন, আর এখান থেকে ব্যাপারীরা নিয়ে যাবে।
জি, এখান থেকে ব্যাপারীরা পঞ্চাশ কেজি করে গাইড করবো, গাইড করে পরে এখান থেকে ভ্যান সাজায় নিয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, তো দামটা কিভাবে নির্ধারিত হয়?
ছয় গাড়ি মনে করেন যে চার হাজার টাকা, পঞ্চাশ কেজি ছয় গাড়টি এক ভ্যান, ছয় গাড়ি পঞ্চাশ কেজি করে ছয় গাড়টি এক ভ্যান, চার, হ্যাঁ
ছয় গাড়ি যদি যদি আপনার পঞ্চাশ কেজি করে, তার মানে এভাবে পাতাগুলো অনেকগুলো একসাথে করে আপনারা বেঁধে দিচ্ছেন, এটাকে গাঠি বলছেন?
হ্যাঁ গাড়টি
আচ্ছা আচ্ছা। তারপরে সেটা একটা ভ্যানে যাবে পঞ্চাশ কেজি, সেটার দাম?
ছয় গাড়টি, এমন ছয় গাড়টি যাবে চার হাজার টাকা।
হুম হুম। ছয় গাঁটটির দাম চার হাজার টাকা।
জি
সবগুলো পাতা তো নিশ্চয়ই একরকম হয় না, কোনোটা একটু বড় ছোট।
না, ওই যে এগুলা যখন আপনার নিবে তখন ওই যে বাদ দিবে এগুলো, এই যে এগুলো, এই যে এটা, এই যে এটা, এগুলো নেওয়ার জন্য ওই এটা এই যে ছোট আর এটা এই যে খাম, এই জন্য মনে করেন যে বাদ দিবে যেগুলো, এই যে পাতাগুলো।
হুম হুম। বাদ দিবে কোনগুলো? এটা এটা কেন বাদ দিবে, কিসের জন্য বাদ দিবে? হুম হুম। আচ্ছা, তার মানে যেই পাতাগুলো একদম পুষ্ট, কোথাও কোনো সমস্যা থাকবে না, সেগুলোর দামটাই তো আপনি বললেন।
জি,
আর যেগুলো ছোট আছে বা মাথায় সমস্যা হয়েছে, কোনো দিকে একটু সমস্যা, সেটাই বাদ হয়ে যাচ্ছে।
এই যে এই পাতাগুলা ব্যাপারে পয়সা নিব।
হুম হুম হুম। তার মানে আপনি যা উঠাচ্ছেন সব ব্যাপারীরা নিবে না, তারা তাদের পছন্দ অনুযায়ী নেবে এবং সে অনুযায়ী দাম দিবে, তাই তো?
যেগুলা না না তাই তো, হ্যাঁ
আচ্ছা চাচা, আপনাদের এই যে অ্যালোভেরার চাষ, এটা করতে কিন্তু আপনাদের বেশ ভালোই একটা খরচ হচ্ছে এবং তার শেষে আবার বিক্রিও করছেন, তো এমন কি কখনো ঝুঁকি থাকে যে আমাদের যেটা খরচ হচ্ছে সেটাও আমরা না পেতে পারি?
জি। এই বর্ষা, অতিরিক্ত বর্ষা, তারপর রমজান মাস আসলে ওই সময় ঝুঁকি হয়।
হুম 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 হুম
অতিরিক্ত পনেরো বিশ দিন বর্ষা যখন হয় তখন পাতা নেয় না।
হুম হুম
আর এই পাতাগুলো এখান থেকে বাচ্চা ফেলাই দিব পাইকাররা।
হুম হুম। আচ্ছা, তো এখানে যিনি আছেন উনিও তো এখানে কাজ করছেন, তার সঙ্গে একটু কথা বলি।
জি হ্যাঁ বলেন।
ভাই আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে একটু কথা বলবো, একটু উঠে দাঁড়ান।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। বল।
এই জমিতেই তো কাজ করেন আপনি?
হ্যাঁ, এই জমিতেই কাজ করি।
আচ্ছা, তো আজকে তো আমরা দেখতেই পেলাম পাতা উঠাই নিয়ে আসছেন।
হ্যাঁ
পাতা বিক্রি করার আগে আপনারা কি নিজেরা বাছাই করেন আকার অনুযায়ী যে এই পাতাটা ভালো, এটা একটু খারাপ, এটার দাম একটু কম হইতে পারে?
হ্যাঁ, নিজেরা কিছু বাছাই করে ফেলাই দিই, তাছাড়া ইয়া, ব্যাপারে বেশি ফালাবি, এই জন্য নিজেরাই কিছু বাছাই করে খেতে রাইখা দিয়ে আসি।
হুম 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 হুম
ওই পাতাটা পরে ইয়া, ক্যারেট কোম্পানি চলে যায়।
হুম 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 হুম।
ওই পাতাটা
আর যেটা আপনারা বাছাই করে ফেলে দিচ্ছেন সেটা কোম্পানিতে যাচ্ছে?
ওইটা কোম্পানি চলে যাচ্ছে।
কোম্পানিরা কি কাজ করে আর ব্যাপারীরা কি কাজ করে?
কোম্পানিরা এই যে সাবান, কসমেটিক, মেরিল এগুলা বানাচ্ছে নিয়া, শ্যাম্পু।
হুম হুম। আর ব্যাপার ব্যাপারীরা কোথায় বিক্রি করছে?
ব্যাপারীরা এই ঢাকা বিক্রি করছে শরবতের দোকানে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, শরবতের দোকানে কি ঢাকায় কিন্তু দেখা যায় যে ভ্যানে ভ্যানে করে বলা হচ্ছে অ্যালোভেরার শরবত খান, পেট ঠান্ডা হবে, ভালো থাকবেন, ওখানে চলে যাচ্ছে এখান থেকেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা এই যে এখানে কাজ করেন, আপনারা মজুরিটা কিরকম পান?
এই কাজ করে মজুরি তিনশো টাকা, প্রতিদিন মজুরি তিনশো টাকা।
এটা কি প্রতিদিনের মজুরি? কখন আসতে হয় আর যেতে হয় কখন?
সাতটার সময় আসে, দুইটার সময় চলে যায়।
হুম হুম। তো এর মধ্যে একদিনে কতগুলো পাতা উঠাইতে পারেন বা আপনারা পাতা হিসাব করেন কিভাবে?
পাতা হিসাব করে গাড়ি ভাবে, আর গাড়ি ভাবে ভাবে বাঙালে নেয় দুশো টাকা গাড়ি, আর মজুরি দিয়া বাঙালে তিনশো টাকারও মজুরি, দিন মজুরি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তো এই যে অ্যালোভেরার চাষ করছেন, অ্যালোভেরার জমিতে কাজ করছেন, সংসার ঠিক মতো চলছে তো?
সংসার তো চলবেই। সংসার ভালো আছি।
তো সব মিলিয়ে আপনারা ভালো আছেন? আচ্ছা ভাই, আপনি তো কাজ করছেন, আপনি কাজ করেন, আমি চাচার সঙ্গে কথা বলি, ঠিক আছে? ভালো লাগলো ভাই, খুব ভালো লাগলো কথা বলে।
কাজ কর কাজ কর।
তো চাচা, আপনি যেটা বলছিলেন যে লস হওয়ার সম্ভাবনা থাকে কিনা, তো এই যে আপনার জমি আছে, দুই বিঘা জমির উপর তো অ্যালোভেরা চাষ করছেন, এই পর্যন্ত কি বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন?
জি জি। প্রতি বর্ষা মাস আসলে মনে করেন আমি যদি না হয় আমার আরেক কৃষক হয়, হ্যাঁ, যে পছন্দ হলে মনে করেন বিঘা কি বিঘা শেষ হয়ে যেতেছে গা।
হুম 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 হুম
তারপরে এই যে এখন চার হাজার টাকা গাড়ি, আষাঢ় মাসে মনে করেন এক হাজার টাকা গাড়ি, তখন দুই টাকা কেজিও পড়ে না, তখন কোম্পানিরাও মনে করেন আসতেছে না।
হুম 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 হুম। চাচা, এই যে আপনি অ্যালোভেরার চাষ করছেন, আরো অনেক ওষুধি গাছের চাষ তো করছেন, তো এই নিয়ে ভবিষ্যতে আপনার কি করার ইচ্ছা আছে?
জি। ভবিষ্যতে আরো ইচ্ছা আছে যে বিভিন্ন গাছ বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে নাটোর জেলার হাইলাইট করার লাগে, আর বেশি বেশি গাছ ওষুধি গাছ লাগানো সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা।
আর আয়ুর্বেদিক একটা কলেজ করা।
আয়ুর্বেদিক কলেজ।
জি,
তার মানে যেহেতু আপনারা আয়ুর্বেদিক গাছ এখানে চাষ করছেন, যেন আপনাদের সন্তানেরা সেইভাবে শিক্ষিত হতে পারে এবং আপনাদের যে কিছু সমস্যা আছে বাজারজাতকরণে, হ্যাঁ, সেগুলো যেন আপনারা নিজেরাই অতিক্রম করতে পারেন, তাই তো?
সিন্ডিকেট, হ্যাঁ, বাজার একটা সিন্ডিকেট চলছে। জি জি,
চাচা, আমাদেরও সেই একই রকম প্রত্যাশা থাকলো এবং অনেক শুভকামনা থাকলো আপনাদের প্রতি। খুব ভালো লাগলো কথা বলে, ভালো থাকবেন। আজকে সময় শেষ, আমাদের চলে যেতে হবে, আসছি তাহলে।
আপনাদের ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
অ্যালোভেরার গুণের কথা কম বেশি আমরা সবাই জানি। এটি ওজন কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও ত্বক চর্চা এবং চুল চর্চায় অ্যালোভেরা কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। দর্শক, আজ আমরা দেখলাম জয়নাল চাচা কি করে অ্যালোভেরা চাষ করছেন। তার প্রতি আমাদের অনেক শুভকামনা থাকলো। একই সঙ্গে বাংলার সকল কৃষক ন্যায্য মূল্য পাক, সকলের মুখে হাসি ফুটুক, সেই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ করছি কাজী ফার্মস নিবেদিত দীপ্ত কৃষি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, থাকুন দীপ্তর সঙ্গে।